আমার আছো চিরদিন। ও আকাশে সূর্য আছে যতদিন, ছুঁয়ে বলো তুমি আমার আছো। ও আকাশে সূর্য আছে যতদিন। ভালোবেসে আমরা লাগাবো আগামী রাঙা প্রভাত।
ভালোবেসে আমরা রাগাবো আগামী রাধা প্রভা।
যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমন?
যদি না ফুল ফোটে, আকাশে চাঁদ না ওঠে, সুর তবে আসবে কেমন? কুহু কুহু পাখির সুরে।
এই আকাশে সূর্য আছে যতদিন।
ভালোবেসে আমরা আগামী
এই হাতে রাখবো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভাত।
তুমি বলো, এই আমি তুমি
হাত ছুঁয়ে বলো, তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন।
হাত ছুঁয়ে বলো, তুমি আমার ওই আকাশে সূর্য আছে যত।
ও জোসনা, জোসনা, ও বোনো, অরণ্য হয়ে গেছে না?
এই কি হয়েছে? না।
হ্যাঁ, আমার বেশি অরণ্য হয়ে গেছে।
আরে কিসের জন্য?
কি জানি দেখলাম।
কি দেখেছো?
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ও আকাশে সূর্য আছে যতদিন।
এই দাদি, এ কি হচ্ছে?
এগুলো শুনলাম।
কোথা থেকে শুনলে?
আমার কানে আওয়াজ গেল।
আরে ও সমস্ত কিছুই না,
ভালোবাসা এটা থুই যাও না।
তোমার জন্য একটু একটু রেখেছি।
কতটুকু?
এই এতটুকু।
অতটুকু মানুষে ভালোবাসে না, এত বাড়ি
আচ্ছা, তোমার এত বাড়ি রেখেছি।
হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তাহলে আসি,
এসো,
যাই গিয়া।
যাও।
আচ্ছা, তাহলে ভালো থাকো।
আচ্ছা।
এই এবার চলো আমাদের বহরে।
কোথায় জোসনা? একটি কথা বলবো?
হ্যাঁ বলো।
আবার কখন দেখা হবে?
ও জোসনা, নো আয়, নো শাহজালাল নিয়ে নৌকায় যাবি না?
জোসনা,
ঠিক আছে তাই চলো,
আসো আসো।
আবার কখন দেখা হবে
দেখা হবে তো।
বলো না।
তখন তুমি যখন চাইবে তখনই দেখা হবে।
জোসনা, সত্যি আসবে তো?
আসবে তো, মানে তুমি যখন বাঁশি বাজাবে তখন আমি তোমার বাঁশির সুর শুনে ছুটে চলে আসবো।
বেশ
আরে জোসনা, আরে হ্যাঁ দাদা নিয়ে বরে নৌকায় নৌকায় তাহলে আমি কয়বার কমু, আমার ভালো লাগে না। তাড়াতাড়ি নো।
এই তাহলে তুমি আমাদের বহরে যেও।
এর ভালোবাসা মানে মরতে গেছে। এরকম আমি শাহজালাল নিয়ে বরে। হ্যাঁ নো যাই, এত দেরি করতে চাস কে?
আমি তো তাই কইছি। ঠিক আছে চলো
নো যাই,
বেশ,
চলো।
নো তাড়াতাড়ি নো।
তাই চলো।
আচ্ছা আসো।
দাদা আজকে আমার এর মাইরা শেষ করে আড়াইব আজকে। নো যাই। ওই বিড়া কে হচ্ছে?
এই এই শালিকো, আর এক শালিকো, আর এক শালিকো, এটা কো?
কে? তোর শালির যাতে কি করবি? আরে তোর কাছে কমু না।
ওই এই মাগি, তোর তো বাহারুস শালিকো, ঘটনা কি?
এই
কখন গেছে, কোথায় গেছে?
তোর কথা আমার হুন্ডার মন জানি,
আমার কথা তখন ভাই, আমার কথা দিয়ে জাজ হয়ে যায়। জোসনা কো?
আমি জানি না।
হ্যাঁ
তোর কথা আমার তিতা নাগে তিতে।
গেছে, গেছে কোথায় তাই তো?
আর আমি জানি না কোনে গেছে।
তার কথা বলে হারুন জোসনা নেপর রয়েছে, আর এইভাবে রাখা দেবো না।
জায়গা জানবো না, হেন জায়গা আমি আর
আরে এই যে হন, এই যে হন, জোসনা নেপর রয়েছে, আর এইভাবে রাখা যাইব না। ওই যে আমাকে আর এক সর্দার আছে না,
হ্যাঁ
এই যে
এই দাদু
ও যাইছে।
দেখো কাকে সঙ্গে করে নিয়ে এসেছি।
কারে নিয়ে এসেছিস? এদিকে আয়।
আচ্ছা তুমি বগলে যাও না কে, দেখো না কে?
কেডায় ওরা?
হ্যাঁ শাহজাদা।
কেডা? কোন হারাম দাদা?
হারামজাদা না,
ওটা কোন হারাম দাদা রে নিয়ে আইলি?
হারামজাদা না তো শাহজাদা।
তাহলে
ওই
হারাম দাদা
শাহজাদা
ওই
নাম কি? ওর নাম কি?
আনোয়ার হোসেন।
শাহজাদা জানোয়ার হোসেন।
আরে না, শাহজাদা আনোয়ার হোসেন।
ওইটাই তো কইতেছি, শাহজাদা জানোয়ার হোসেন।
আনোয়ার হোসেন
যেটা হেঁটেছে।
না তা দেব না।
হ্যাঁ, এই এদিকে এসো।
দেখতে শুনতে তো খারাপ না। তা এই গরিব মানুষের বহরে কেলাই গাইছাও?
এখানে এসেছি জ্যোৎস্নাকে পড়াতে।
লেখাপড়া শিখাতে?
জি।
জোৎস্না লেখাপড়া শিখা কি হইব? দারোগা না চৌকিদার না পুলিশ?
ও মানুষের মতো মানুষ হবে।
ওই মানুষটা মুছা লাগবো না, গরু আছে ওই দেখাই।
ও দাদু,
এই লেখাপড়া শিখা কি হইব?
লেখাপড়া শিখিয়ে দিন ইসলামের আলো আলোকিত করবে।
আরে বাবু থামো, তোমার ওই ইসমাইল টিসমাইল বাদ দাও।
ইসমাইল নয়, বলো দিন ইসলাম।
ওই ইসমাইল টিসমাইল হইব খারাপ ভাইবে নই। এই দেখো, তুমি তো লেখাপড়া শিখাইবার আইবা, এদিকে এসো। তা লেখাপড়া শিখাইবার কখন আইবা? আইবা কখন?
10টার সময়।
10টা।
জি।
কোন 10টায় আসবা? 10টা তো দুই প্রকার, একটা হলে দিন 10টা আর একটা হলে রাত 10টা। যদি দিন 10টায় আসো তাইলে কোনো মতো লেখাপড়াও, আর যদি রাত 10টায় আসো তাহলে তো লেখাপড়ি হবো না। তাইলে ও বাবা ও বাবা, তাইলে খালি গসা করছে।
শোনো, আমি দিন 10টায় আসবো, সত্যি কথা বলছি।
হাসা কথা কইছাও? আচ্ছা দেখা যাইব কোন 10টায় আসো।
জ্যোৎস্না,
বলো।
তাহলে এবার আমি আসি।
আসি বলতে নাই, বলো এখন আবার দেখা হবে।
দেখা হবে, আবার দেখা পাবো তো?
হ্যাঁ,
জ্যোৎস্না, কখন দেখা পাবো?
তুমি যখন বাঁশি বাজাবে ওই বাঁশির সুর শুনে আমি ঠিক ছুটে চলে আসবো তোমার কাছে।
ওই শালা, এই শালা, এই শালা, এদিকে এদিকে এদিকে, এই শালা এদিকে এদিকে, আবার ওইদিকে নজর, এদিকে। এই শালা, এই নৌকাটা কার? এই নৌকাটা
নৌকা আপনার?
আমার নৌকা, আমার হেমত লাগে না।
জি, আপনারই।
কথাই বুঝেন, আমার নাম আমার সই, আমি লাগে বিজি, ঘটনা তাই না? এই শালা, যদি নৌকাটা আমার হইয়া থাকে, জোসনা আসি, দাদি আসি, এই শালা আমি কি ফাটা খাসি রাখারি? হ্যাঁ, আমি কি আমার নাম আমার সই জোৎস্না আছি, দাদি আছি, আর আমি কি শালা ঢেউ দিন নাকি? হ্যাঁ শালা আমার কাছে বলা নাই।
ওই
হ্যাঁ শালা কান্দর কান্দর,
সরি, আমার ভুল হয়ে গিয়েছে,
হ্যাঁ বস শালা।
না বসলে হয় না।
বসবে না, বসবে না।
আমি গয়া বাদ্যা, আমি বিচার করতে জানি শালা।
এই তো আমি বসেছি, আমি বসতেছি।
হ্যাঁ বলো, এরকম ভুল কোথাও গিয়ে করবে না, মনে থাকবে?
এরকম ভুল কোথাও আর করব না, মনে থাকবে,
হ্যাঁ
থাকবে।
শালা দাদি আছি, জোৎস্না আছি, আর আমি শালা ফাটা কাছে রাসারি, তাই না?
জ্যোৎস্না আসি, দাদি আসি, দাদু আসি।
আচ্ছা যাও।
আচ্ছা বাই বাই, টাটা, কুলু কুলু, কি মজা।
হ্যাঁ
ও দাদু, দাদু আমিও আসি,
কই যাইবি? যাইবি কই?
আমিও আসি।
আসি আমি 90। কই কই যাইবা
এ দাদু,
কও?
তোমরা দুজন গল্প করো, আমি আসি।
হ্যাঁ
ওই বিড়ে আমার নাত গেছে, তাহলে আমি আসি।
হলো, ওনারা তো কারেন্টে ধরছে,
আবার কারেন্টে ধরছে।
তোমারও কারেন্টে ধরছে, তাইলে এক কারেন্টে কি দুইজনটা ধরছে?
হ্যাঁ নাতিন না হয়তো। হ্যাঁ নাতিন না হয়
তাইলে বুইরা কালে কি আমারে বিদ্যা করতে চাও?
তোরে বুঝে গেলে বিদ্যাই করুম, খালি ফেলাই দিলাম।
আমরা তো আমরাই দেখতেছি এক নাতিন এক কারেন্টের হাতে যদি দুইটা শর্ট করে, তাহলে আমি শালা কখনে যাই?
হ্যাঁ কে তোর নাই? কে তোর নাই?
হ্যাঁ ও
তালাশ করে নিয়ে গা।
ওরা এই ফেলে যে দেখে গেল না, কালকে দিনের মধ্যে ওরে বিজয় লাগে বিয়া দেবো।
কার হাতে?
বিজয় বিজয়
বিজয় লাগারে বিয়া দিব, আমি দিব শাহজাদার হাতে।
এইটা দেখ বাটাম ফাটাম করলাম।
এই যে আমার একটু বাটাম আছে মনে,
আরে হলো আমরা যাতে বাচ্চার লগে বিয়া হবো। হ্যাঁ এই বাচ্চার লগে কথা বিয়া হবো, হাজার লগে হবো না।
ওই তোর কথা আমি শুনুম না, আমি শাহজাদার লগে দিব বে।
তোর কিন্তু ফাটামো করলাম।
এই বইরা গাও জলে তোর কথাতে দিন গেল মোর ঝগড়া করিতে। বইরা গাও জলে তোর কথাতে দিন গেল মোর ঝগড়া করিতে।
কথা হলো
তোর ভাত খাবো না। বুড়ির কামাই খাইয়া বুইরা বৈশা থাকস নৌকাতে, বুড়ির কামাই খাইয়া বুইরা বৈশা থাকস নৌকাতে, দিন গেল মোর ঝগড়া।
আরে।
করিতে ওরা গাও জল তোর কথাতে দিন গেল মোর ঝগড়া করিতে।
আমার পূজার কামাই খাইয়া বুড়ি,
আমার কামে খান
পূজার কামাই খাইয়া বুড়ি, পয়সা থাকিস নৌকাতে, দিন গেল মোর ঝগড়া।
আমার কথায়
দলে তোর কথাতে দিন গেল মোর ঝগড়া করি।
সাবধান।
তুই তো ভারী দুষ্ট বুড়ি, হাতে দেখেছিস দাঁতের ছুরি। তুই তো ভারী দুষ্ট বুড়ি, হাতে দেখেছিস দাঁতের ছুরি। ভাঙ্গা দিমু রাখুম না এই নৌকাতে,
মানে কি
টুপিন ভাঙ্গা দিমু রাখুম না এই নৌকাতে।
ঝগড়া করিতে গাও জলতের কথাতে দিন গেল মোর ঝগড়া করিতে, গাও জলতের কথাতে দিন গেল মোর ঝগড়া করিতে।
এই যে ভাই সাহেব, আপনাদের কাছে কই, সারা জীবন আমি গয়া বাজিয়া রোগের চিকিৎসা করছি, কোনোদিন শোকের চিকিৎসা কইরা দেখি নাই।
মিকি আর মশলা মিকি আর
আজকে শোকের চিকিৎসা করো, ধরা কলসি ডাইলে আমি শুনতে পেলাম যখন বাঁশি সুর তখন আমি হন হন করে চলে আসবো।
বাসি বাজাইব। হ্যাঁ
একটিবার বাঁশি বাজাইয়া দেখি,
হ্যাঁ হ্যাঁ,
বাঁশি বাজাইয়া দেখি আমি ওই রোগের চিকিৎসাটা করতে পারি কিনা।
আবার কামলা কাম করলে হয়, কামলা কাম করলে হয় এখন। হ্যাঁ, রোগের চিকিৎসা করবে, কামলা কাম করলে হয়। বাসাবাসি যদি হয়।
নাম কামনা, নাম কামনা। এই যে, এই যে
এই থামলে কেন?
বাজাও,
বাঁশি বাজাও।
বাজাইব না?
বাজাবে না?
না,
সত্যি বলছো? তাহলে আমি চলে যাব।
হ্যাঁ, কামলা কাম না,
ঠিক আছে, বাঁশি যখন বাজাবে না তাহলে আর আমি থেকেই বা কি করবো, চলেই যাচ্ছি।
তাই তো কামলা কাম না, কি করবার?
যাচ্ছি, যাই।
যাও
ঠিক আছে,
আবার বাজাও,
গেলাম। কিন্তু আমার সঙ্গে রাগ করেছো?
যাও।
আসতে দেরি হয়েছে বলে আমার সঙ্গে রাগ করেছে। এই তো আমি এসে পড়েছি, এবার তাহলে বাঁশিটা বাজাও না। এই বাজাবে না?
না, ঘুমাইছে ঘুমাইছে,
ঠিক আছে, আমিও তোমার সঙ্গে কথা বলবো না, আমিও চলে যাচ্ছি।
গেল গেল গেল। বাসি দাও, বাসি দাও। আরে আরে খুব আরাম দে, গদি গদি পাইছে দে, গদি। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ,
এই থামলে কেন? বাজাও।
বাজাও।
আরে বাজাও না,
সুবা সুবাকে।
কেমন কেমন যেন লাগছে।
হ্যাঁ দেখো গুন্দু কয়, গুন্দু রে,
এই এই দেখি দেখি তোমার হাতখানা।
গুন্দু রে,
আচ্ছা, তোমার হাতখানা এত শক্ত লাগছে কেন?
গুন্দু
ঘটনা বুঝতে পারছি না। হাত শক্ত, এ দেখি সবই শক্ত শক্ত লাগছে।
নারী ভালোইছে।
আরে বইরা তুমি, এই তুমি আমার সঙ্গে ছলনা করছো?
আমি ছলনা করছি কেন বুঝতে পারছ না?
কে?
বড় কলসি যাইয়া যখন বাঁশি বাজাবো আমি গয়া বাইজা, আমি কতজনের রোগের চিকিৎসা করি, আর তোমার শোকের চিকিৎসা আমি করতে পারবো।
তাহলে তুমি যখন আমার শোকের চিকিৎসা করবে, তাহলে চিকিৎসাটা আমি তোমাকে করছি, কেমন?
আচ্ছা করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ।
হ্যাঁ ঠিক।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওরে বাবা, ও বাবা রে, মাথায় রস গিয়া ছাড়ছে রে। এই তো এই জন্যই তো কয় সারা জীবন তুমি আমার দেহা রাখছাও, চিকিৎসা করছাও, আজকে আমার জন্মের চিকিৎসা কইয়া গেল রে। হায় হায় রে, আমার সব শেষ। চিৎ করে ফালাইয়া কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছে, আবার কোন রোগে ধরবে না আল্লাহ জানে। যাই অস্ত মরছি যাই ভাই, এই যে আপনাকে একটা কথা কইয়া যাই, যার ঘরে নাতি নাচে আমরা শিয়া না, পাহারা দিয়ে না, নাইলে আমার মতো কাপড় চোপড় নষ্ট করে ফেলাইব। ওরে বাবা রে, ও আল্লাহ, ও।
কাগজ 10 টাকা দিব।